আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা ছোট টপিকস নিয়ে কথা বলবো, বাট ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো TB-IRIS, অর্থাৎ tuberculosis associated immune reconstitution inflammatory syndrome. ঠিক আছে? তো এটা কি হয়? এটা হলো, মনে করেন একজন পেশেন্টের তার সিমুলটেনিয়াসলি HIV এবং TB দুটোই আছে। আপনি এই পেশেন্টকে কোন থেরাপিটা আগে দিবেন? HIV এর জন্য অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এটা দিবেন, নাকি তাকে আপনি অ্যান্টি টিউবারকুলার থেরাপি এটা আগে দিবেন? এখানে আমরা অবশ্যই আগে অ্যান্টি টিউবারকুলার থেরাপিটা শুরু করব এবং তার 2 সপ্তাহ অথবা স্পেশাল সিচুয়েশনে 8 সপ্তাহ। কখন 8 সপ্তাহ দেরি করব? যখন পেশেন্টের CNS TB অর্থাৎ টিউবারকুলার মেনিনজাইটিস অথবা টিউবারকুলোমা ব্রেইন, হ্যাঁ, অথবা পেশেন্টের CD4 cell count less than 50 per microliter হবে, তখন আমরা আরও দেরি করব, অর্থাৎ 8 সপ্তাহ দেরি করব। আর আদারওয়াইজ আমরা অ্যান্টি TB drug শুরু করার 2 সপ্তাহ পরে অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি শুরু করবো। এর কারণ কি? To avoid the TB Irish syndrome. এখন প্রশ্ন হলো, এই জিনিসটা কি? কেন আমাদের এই গ্যাপটা প্রয়োজন? কেন ATT এবং ART একই সাথে শুরু করা যাবে না? তো সেটা আমরা একটু দেখি ইনশাল্লাহ। এটা হলো লাং প্যারেনকাইমা আর এটা হলো প্লিউরা। এখন মনে করেন এই জায়গাটাতে একটা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বসে আছে এবং এখানে লাং প্যারেনকাইমা অর্থাৎ লাংসের ভিতরে একটা প্লুরাতে আর একটা লাংসে এখানে একটা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বসে আছে। এখন নিয়ম অনুযায়ী এখানে যে রেসিডেন্ট ম্যাক্রোফেজ আছে এবং এখানেও যে সকল রেসিডেন্ট ম্যাক্রোফেজ আছে, তারা এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসকে ফ্যাগোসাইটোসিস করবে, একে খেয়ে ফেলবে। তো যখনই এই যে ঘটনাটা, এই যে ফ্যাগোসাইটোসিস করছে, এই জিনিসটাকে আমরা একটু এখানে দেখি। দেখুন, এই যে ম্যাক্রোফেজের ফ্যাগোসোমের ভিতরে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসটা বসে আছে। ক্লিয়ার? তো যখন এরকম কোনো একটা মাইক্রো অর্গানিজমকে, ব্যাকটেরিয়া অথবা ফরেন বডিকে এনগালফ করে, তখন এই ম্যাক্রোফেজ কি করে? সে interleukin 1, 6, TNF alpha release করে এবং বিভিন্ন কেমোকাইন্স রিলিজ করে। সাথে সে তার MHC 2 প্রোটিনের সাথে এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের প্রোটিনটাকে কম্বাইন করে MHC 2 presentation করে কার কাছে? CD4 টি সেলের কাছে। তখন CD4 T cell proliferation and differentiation হয়ে তৈরি করে অনেকগুলো হেল্পার টি সেল 1। এই হেল্পার টি সেল 1 তখন এই ম্যাক্রোফেজকে হেল্প করে যে তুমি তোমার কাজ করার ক্ষমতা আরো বাড়িয়ে দাও, এবং কিভাবে এই হেল্পার টি সেল 1টা ম্যাক্রোফেজকে কিভাবে এই বুস্টারটা করে তার ক্ষমতা বাড়ানোর জন্য, অর্থাৎ তাকে হেল্প করছে through releasing interferon gamma. Clear? ফলে ম্যাক্রোফেজ তখন আরো দ্বিগুণ পরিমাণে, ত্রিগুণ পরিমাণে সে তার এই সকল প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইন রিলিজ শুরু করে এবং CD4 টি সেলকে সে আরো বেশি বেশি অ্যাক্টিভ করার চেষ্টা করতে শুরু করে। এটা হলো আমাদের মেইন ব্যাপার, একটু ব্যাপারটা বুঝুন। তো এখন এই যে প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইন্স, কেমোকাইন্স, এদের কারণে কি হয়? এক নম্বর হয় ওই জায়গার, অর্থাৎ যেই জায়গায় ম্যাক্রোফেজ কাজটা করছে ওই জায়গার ব্লাড ভেসেলসগুলো ভেসো ডাইলেশন হয়, ফলে ওখানে লোকাল ব্লাড ফ্লো বাড়ে এবং ওই ব্লাড ভেসেলসগুলোতে যে ক্যাপিলারি আছে ওই ক্যাপিলারির পারমিবিলিটি বেড়ে যায়। ফলে এইটা যদি একটা ব্লাড ভেসেলস হয়, এখানে ব্লাড বেশি বেশি আসছে, আবার ব্লাড ভেসেলসটা লিকি, ফলে ব্লাডের ফ্লুইড পোর্শনগুলো সব লিক আউট হয়ে হয়ে এক্সিউডেটিভ, অর্থাৎ আমি বুঝতে পারছেন কি বুঝাতে চাচ্ছি যে এখানে এক্সিউডেটিভ ফ্লুইড জমা হতে শুরু করবে। এখন এই এক্সিউডেটিভ ফ্লুইডটা যদি এই যে প্লুরাল স্পেসে জমা হয় তাহলে সেটা হবে প্লুরাল ইফিউশন। আর এটা যদি লাংসের জমা হতে থাকে তখন এখানে বিভিন্ন ইনহোমোজেনাস ওপাসিটি, অর্থাৎ যেটাকে আমরা পালমোনারি কনসলিডেশন বলি, হ্যাঁ, তার মানে লাংসের কনসলিডেশন হচ্ছে এবং এই কনসলিডেশনটাকে আমরা ইনহোমোজেনাস ওপাসিটি হিসেবে চেস্ট এক্সরেতে দেখতে পাচ্ছি। এবং এটার জন্য পেশেন্টের সাইন সিমটমস কি? পেশেন্টের কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা এগুলো হবে। তার মানে আমরা বুঝলাম আসলে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস যখন কোনো একটা জায়গায় ইনফেক্ট করে তখন পেশেন্টের ওই জায়গাটাতে ইমিউন রেসপন্স হয়। ওই ইমিউন রেসপন্স অর্থাৎ ইনফ্লামেশন বলে, ইমিউন রেসপন্সটাকে ইনফ্লামেশন বলে। ওই ইনফ্লামেশনের কারণে পেশেন্টের সাইন সিমটমস গুলো হয়, pleural effusion, pleuritis, pulmonary consolidation. হ্যাঁ, যদি মেনিনজেসে হয় তাহলে মেনিনজাইটিস, যদি পেরিটোনিয়ামে হয় পেরিটোনাইটিস, সেখান থেকে অ্যাসাইটিস, হ্যাঁ, যদি লিভারে হয় সেখান থেকে হেপাটাইটিস, যদি স্মল ইন্টেস্টাইনে হয় সেখান থেকে আমাদের যে স্মল ইন্টেস্টিনাল স্টেনোসিস হয়ে যাবে, ফাইব্রোসিস হয়ে তারপর হচ্ছে পারফোরেশন হয়ে যেতে পারে, স্মল ইন্টেস্টিনাল পারফোরেশন। অর্থাৎ সাইন সিমটমস গুলো হয় মূলত এই ইমিউন রেসপন্সের কারণে। এবং এই ইমিউন রেসপন্সটা কি করে? ম্যাক্রোফেজ, আর তার কাজটাকে বুস্ট আপ করে, তাকে পটেনশিয়েট করে এই হেল্পার টি সেল 1, যেটা আসে CD4 টি সেল থেকে। এখন আমি আপনাকে একটা সিচুয়েশন দিই, একজন নর্মাল পার্সন আর একজন এইচআইভি পার্সন, কোন পার্সনের ইনফ্লামেশন বেশি হবে? নর্মাল পার্সনের ইনফ্লামেশন বেশি হবে, কারণ তার CD4 cell count normal. কিন্তু একজন এইচআইভি পেশেন্টের এই সকল ইনফ্লামেশন রিলেটিভলি কম হবে, কারণ একজন এইচআইভি পেশেন্টের CD4 cell count কম, ফলে হেল্পার টি সেল প্রোডাকশন হবে কম, ফলে ম্যাক্রোফেজ বুস্ট আপ হবে কম, ফলে এই সকল প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন রিলিজ হবে কম, ভ্যাসোডাইলেশন হবে কম, ফলে আলটিমেটলি এই সকল সাইন সিমটমস সব কম। ক্লিয়ার? এখন তাহলে আমরা কি করব? এই পেশেন্টকে মনে করেন যার সব কম কম হচ্ছে, যে এইচআইভি ইনফেক্টেড পার্সনের বললাম যে ইনফ্লামেশন গুলো কম হবে, এখন এই পেশেন্টটা যখন অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি পাবে, অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি যখন সে পাবে তখন তার CD4 cell count বাড়বে, ফলে হেল্পার টি সেল বাড়বে, ফলে ম্যাক্রোফেজ বুস্ট আপ বাড়বে, ফলে প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইন্স রিলিজ বাড়বে, ফলে এই সকল এই যে ইনফ্ল্যামেশনগুলো এগুলো বাড়বে, ফলে এক্সিউডেশন, টিস্যু ড্যামেজ এগুলো বেশি হবে বাই ইমিউন সেলস। তাহলে আলটিমেটলি এখানে প্লুরাল ইফিউশন, পালমোনারি কনসলিডেশন এগুলোও বাড়বে। ক্লিয়ার?
এই কারণেই আমাদের কাজ হবে প্রথমে আমরা এই পেশেন্টটাকে অ্যান্টি টিউবারকুলার থেরাপি দিয়ে এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস যেগুলোর বিভিন্ন জায়গায় ডিপোজিটেড তাদেরকে আমরা মেরে ফেলব, অ্যান্টি টিবি ড্রাগস দিয়ে মেরে ফেললাম। এরপরে আমরা 2 সপ্তাহ পরে যখন এআরটি থেরাপি শুরু করব তখন হেল্পার টি সেল বাড়ুক না, কিন্তু এখানে এর সাথে ইনফ্লামেশন হবে না, কারণ এখানে তো এখন মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নাই, ফলে ইমিউন রেসপন্সটা এখন আর অ্যাগ্রাভেট করবে না। কিন্তু যদি আপনি এট এ টাইম দোনোটা শুরু করেন তাহলে এখানে তো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস গুলো বসে আছে, এখনো মারা যায় নাই, আপনি এর মধ্যে যদি তাকে অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপিটা দিয়ে দেন তাহলে CD4 cell count বেড়ে তার যেগুলো এতদিন ডরমেন্ট অবস্থা ছিল, ইনফ্লামেশন হচ্ছিল না, সেই ইনফ্লামেশন ফ্লেয়ার আপ করে ওই মানুষটার প্লুরাল ইফিউশন ডেভেলপ করবে, পালমোনারি কনসলিডেশন ডেভেলপ করবে, মেনিনজাইটিস ডেভেলপ করবে, অর্থাৎ টিউবারকুলোসিসের সাইন সিমটমস অ্যাক্টিভেটেড হয়ে ফ্লেয়ার আপ করবে, অ্যাগ্রাভেট করবে, পেশেন্ট হঠাৎ খারাপ হয়ে যাবে। সো এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য, এই ইনফ্লামেশন অ্যাভয়েড করার জন্য আমরা এই অ্যান্টি টিউবারকুলার থেরাপি এবং অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপির মাঝখানে একটা গ্যাপ রাখি। এই ঘটনাটাকেই বলে TB IRIS syndrome, tuberculosis associated immune reconstitution inflammatory syndrome. Clear? So এটা ডেভিডসনে দেখবেন একটা পেজের বাম পাশে সুন্দর করে ছোট্ট দুইটা লাইন লেখা আছে, এটার এক্সপ্লেনেশন বা তাফসির আমরা আলহামদুলিল্লাহ আজকে জানলাম। Thank you everyone.